লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত আইসিসি ওমেন্স বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে স্কটল্যান্ডকে চৌত্রিশ রানে হারিয়ে টানা তৃতীয় জয় তুলে নিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এ জয়ের মাধ্যমে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে বিশ্বকাপের মূল পর্বে খেলার সম্ভাবনা উজ্জ্বল করল নিগার সুলতানারা। বাংলাদেশ প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে তোলে দুশো ছিয়াত্তর রান, যা ওয়ানডে ক্রিকেটে তাদের সর্বোচ্চ দলীয় স্কোর। আগের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে করা দুশো একাত্তর রানকে টপকে যায় এই সংগ্রহ। নিগার সুলতানা খেলেন ক্যারিয়ার সেরা তিরাশি রানের ইনিংস, যার জন্য তিনি প্লেয়ার অব the ম্যাচে নির্বাচিত হন। ফারজানা হক ও শারমিন আক্তার যোগ করেন সমান সাতান্ন রান করে। ফাহিমার ছাব্বিশ ও শেষ দিকে ইসমা ঋতুর ছোট ছোট অবদান স্কোরবোর্ডে শক্ত ভিত দেয়। জবাবে স্কটল্যান্ড এ সময় পাঁচ উইকেটে পঁচাশি রানে পড়ে গেলে বড় ব্যবধানে জয় প্রায় নিশ্চিত ভেবেছিল বাংলাদেশ। কিন্তু প্রিয়ানা চ্যাটার্জি একষট্টি ও রাচেল স্ল্যাটার তেষট্টি জুটি গড়ে পাল্টা আক্রমণে নেমে যায়। এ জুটি বিশ্বকাপে বাছাই পর্বের ইতিহাসে একটি রেকর্ড গড়েছে। তবে শেষ পর্যন্ত নাহিদা আক্তারের চার উইকেট এবং মারুফা, সুমনা ও রাবেয়ার কার্যকর বোলিংয়ে পঞ্চাশ ওভারে স্কটল্যান্ড থামে দুশো বিয়াল্লিশ রানে। এই জয়ে তিন ম্যাচ শেষে পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে বাংলাদেশ এখন টেবিলের শীর্ষে। রান রেটেও ভালো অবস্থানে থাকায় পরের দুই ম্যাচে একটি জয় কিংবা দুই ম্যাচেই কম ব্যবধানে হারলেও বিশ্বকাপে খেলার টিকিট নিশ্চিত হতে পারে। বিশ্বকাপের পথে এক পা বাড়িয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশ এখন অপেক্ষায় Pakistan ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লড়াইয়ের।